নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সোজা আজকে বাগানে চলে এসেছি। তো আজকে বাগান থেকে একটু কিছু সবজি কেটে নিয়ে যাব, যেটা কিনা রান্না করব। আর সকালে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমি এখন একটু সবজি কাটতে এসেছি, সবজিটা কেটে নিয়ে গিয়ে তারপরে আমি রান্না বসাবো। তো অবশ্যই সঙ্গে থাকো, সবজিটা কেটে নিয়ে আমি যাচ্ছি। সবজিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা, দেখো বাগান থেকে তুলে নিয়ে এলাম, চটপট করে সব এগুলো কেটে নিলাম। আমার মেয়ে বললো মা লাউ পা শাকগুলো ভাজো। তো আমি ভাবছিলাম ভাজবো না, তো মেয়ে বলছে মা ভাজো। আর আমার মেয়ে খুব পছন্দ করে, জানো তো বন্ধুরা, ছেলে মেয়ে সবাই আমরা লাউ শাকের ভাজা খুব পছন্দ করি। তো ও ওরাও সামনেই পাশেই রয়েছে। এই দেখো আলু একটা কেটে নিচ্ছি, আমি লাউ ডাঁটার তরকারিটা করব, লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল করব। তো সব কেটাকুটি করে নিয়ে আমি রান্না বসাবো। তখন আমার শুধু মনে হচ্ছে বারোটা বেজে গেছে, আমি কখন রান্না করব। তো দেখো সব আমার সবজি কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এবারে সব সবজিগুলো ধুয়ে নেব। আমি এদিকে ফুলকপির তরকারিটাও বসিয়েছিলাম, দেখো ফুলকপির তরকারিটা হয়ে আসছে, একটু বাকি আছে আলুটা একটু সেদ্ধ হতে। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি আবার সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, লাউ শাকের ভাজাটা আমি প্রথমে ভাবছিলাম লাউ শাকটা একটু বালতির জলে ফেলে দেবো, তারপরে হাতের সামনে কিছুই পেলাম না। তো ঠিক আছে চলো বেসিংয়ে ভালো করে কলটা ছেড়ে ধুয়ে দিই। তো এইভাবে দেখো বালিটা যাতে চলে যায় আমি ঠিকভাবে ধুচ্ছি, বেশ ভালো করে চটকে চটকে ধুচ্ছি এগুলোকে। জলটা একটু নিচে ফেলে দিয়ে এবারে আমি ডাঁটা সবজিগুলো একটু ধুয়ে নেব। দেখো ডাঁটা সবজিটা একটু ধুয়ে নিচ্ছি ভালো করে।
বালিগুলো থাকলে তলায় চলে যাবে। তো একটু বেশি করে জল দিয়ে আমি এগুলোকে চুবিয়ে চুবিয়ে ধুচ্ছি। দেখো বন্ধুরা কেমন সুন্দর ধোয়া হচ্ছে। আবার আমি এই জন্যেই ভেতরে বেসিংয়ে কল থাকলে সুবিধা, ইচ্ছে মতো কলে জল দিয়ে ধোয়া যায়, বেসিং টেসিং ধোয়া যায়। আমার হয়ে গেল আজকে প্রায় আট দশ বছর হয়ে গেল আমার সব কিছু ভেতরে জল টল আছে। তো দেখো আমি বাড়ির সবজি কাটলাম, বাড়ির সবজি কেটে লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল করতেছি। আর এত সুন্দর সেন্ট উঠছে বাড়ির সবজি ডাঁটাটা কেটে রান্না করতেছি, এত সুন্দর গন্ধ উঠছিল না, মিষ্টি মিষ্টি গন্ধ। আমার কষা হয়ে যেতে জল দিয়ে দিলাম। তো বেশি কষলাম না, সবজি বেশি কষলে সবজির যে সবুজ ভাবটা না থাকলে ওর ভিটামিনটা বলে চলে যায়। তার জন্য আমি দেখো আমার পুরো রান্নাটা হয়েই গেছে। দেখো কত সুন্দর লাগছে, আর কি সেন্ট উঠছে। লাউ ডাঁটা আদা জিরে একটু জিরে বাটা দিয়েছি, খুব সুন্দর সেন্ট উঠছে। আর এদিকে দেখো আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, খুব সুন্দর লাগছে গন্ধটা। আর দেখো শাক ভাজা হয়ে গেছে, আমার বাচ্চাদের জন্য কাফি এই শাকটা, খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে। তোমরাও বন্ধুরা লাউ শাক ফেলবে না। আর দেখো আমার এক হাঁড়ি ভাত হয়ে গেছে, এটা অবশ্য দুবেলা। আজকেও নিয়ে বসে গেছি। দেখো তোমাদের দাদা ভাই নেই, তোমাদের দাদা ভাই গেছে আশ্রমে, ওখানে একটা বললাম একাদশীর ব্যাপারে, তো ওখানে প্রসাদ খেয়ে নিছে, ওই জন্য মনটা খারাপ লাগছে, একসঙ্গে খেলে ভালো হতো। আমাকে বলছে আমি খেয়ে নিয়েছি, তুমি খাও। তাই আজকে বাড়ির সবজি রান্না করেছি, কেমন হয়েছে খেয়ে বলবো। লাউ শাক ভাজা আমার ছেলের এক্ষুনি খাওয়া শেষ। কেমন লেগেছিল বাপি
দারুণ হয়েছে একদম,
বাড়ির সবজি?
একদম বিনা সারে একদম টেস্টি হয়েছে।
অনেক টেস্টি না?
হুম।
ঝোলটা খেয়ে না। সত্যি বন্ধুরা বাড়ির জিনিসের তুলনাই হয় না, খুব সুন্দর হয়েছে।
খাওয়া হয়ে গেল? তো সঙ্গে থাকো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা আমার সন্ধ্যেটা বাতি দেওয়া হয়ে গেছে, আর এরা দুজনে একটু বেরিয়েছে, কালকে মার্কেট যাবে বলেছিল কিন্তু যেতে পারলো না। তো আজকে ওর বাবাকে ধরেছে, ওর বাবা এখন নিয়ে যাচ্ছে ওদেরকে, একটু কোথায় ঘোরাতে নিয়ে যায় দেখি। এখন স্কুল ছুটি আছে, টিউশন ছুটি আছে।
হাই বন্ধুরা,
কোথায় যাচ্ছ তুমি?
একটুখানি মার্কেটে যাচ্ছি।
ও ঠিক আছে, এসো। তো দুজনেই যাচ্ছে। আমার ছেলে তো কান্নাকাটি করে দিচ্ছে যে আমাকে আজকে নিয়ে যেতেই হবে, কালকে নিয়ে যাওয়ার কথা ছিল নিয়ে যায় না, চুপচাপ ছিল। আজকে যখন <laughs> বাবা বেরিয়ে পড়েছে বলছে আমাকে নিয়ে যেতে হবে। তখন ছোট বাচ্চা, কিছু করার নেই।
হাই বন্ধুরা।
দেখো বন্ধুরা আমার ছেলে গিয়েছিল, দেখো সিঙ্গাড়া নিয়ে চলে এসছে। এই দেখো সিঙ্গাড়া খাচ্ছে। এই জন্যেই বাজারে গিয়েছিল। বাজারে ঠিক নয়, ওটা ওই আমাদের এখানে চার্চ আছে, ওখানে পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে ওখানে অনেক কিছু সব কিছু করেছে, তো সেইটাই দেখতে গিয়েছিল। তো তার মাঝখানে দেখো সিঙ্গাড়া নিয়ে চলে এসছে, সিঙ্গাড়া খাচ্ছে। তো বন্ধুরা আমি রান্নাবাড়ি চলে এসেছি, এখন আমি রুটি বানাবো, রুটি আর সবজি বানাবো। তো সঙ্গে থাকে বন্ধুরা, সারাদিন কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে প্রত্যেকদিন ফার্স্ট তোমরা দেখতে পাও। তো অবশ্যই তোমরা সঙ্গে রয়েছো, খুব ভালো লাগছে, আর আগামী দিনেও আরও সঙ্গে থাকবে এইটুকু আশা করব, আমিও থাকবো তোমাদের পাশে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল, টাটা।